ঝিনাইদহের শৈলকুপা উপজেলার আনন্দনগর গ্রাম। এখানে থাকেন মানসিক প্রতিবন্ধী নাজনীন। পরিবারের অসহায় অবস্থায় তাকে শেকল দিয়ে বেঁধে রাখা হয়। এই ঘটনা গণমাধ্যমে প্রচার হয়। সংবাদটি পৌঁছে যায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে। তার নির্দেশে শুক্রবার সকালে সেখানে পৌঁছায় আমরা বিএনপি পরিবার এর নেতারা। তারা নাজনীন ও তার পরিবারের সঙ্গে কথা বলেন। তার চিকিৎসার জন্য তারেক রহমানের পাঠানো সহযোগিতা তুলে দেন।
জনাব তারেক রহমানের নির্দেশে এবং তিনি এই মানবিক কর্মকাণ্ডে নিজেকে সম্পৃক্ত রেখে একটি সংগঠন করেছেন, তার নাম BNP, আমরা বিএনপি পরিবার। এই BNP পরিবারের মাধ্যমে আমরা নাজনীনের তথা তার পরিবারের সহায়তার জন্য তিনি কিছু শুভেচ্ছা পাঠিয়েছেন তার চিকিৎসার জন্য, সেটা আমরা হস্তান্তর করে গেলাম এবং নাজনীনের পরিবারটা যদি ভালো চলে সেই দিকে আমরা খেয়াল রাখার জন্য আমরা তাদেরকে বলে গেলাম। এবং আমরা প্রত্যেকটি অঞ্চলেই এরকম মানবিক কর্মকাণ্ডগুলি অব্যাহত রেখেছি আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে।
২০২২ সালে জন্ম নেয় আফিয়া। এলবেনিজমে আক্রান্ত হওয়ায় তার গায়ের রং অনেকটাই ইউরোপীয়দের মতো। এই কারণে আফিয়ার বাবা তাকে অস্বীকার করেন। জন্মের পর একবারও তাকে কোলে নেননি। শেষে স্ত্রীকে তালাক দিয়ে যান বিদেশে। মায়ের সঙ্গে অমানবিক জীবন কাটছিল ছোট্ট আফিয়ার। বৃহস্পতিবার সকালে এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করে সময় সংবাদ। প্রতিবেদন নজরে আসতেই অসহায় মা ও শিশুর দায়িত্ব নেওয়ার নির্দেশ দেন তারেক রহমান। শুক্রবার সকালে যশোর সদর উপজেলার বাজুয়াডাঙ্গা গ্রামে যান বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। তিনি আফিয়া ও তার মায়ের খোঁজ নেন।
অমিত ভাই এসেছেন আমাদের পাশে থাকার জন্য। আমার বাচ্চার মুখের মুখ তাকায়ে বলেছেন একটা স্থান করে দেবেন, পড়াশোনার দায়িত্ব নেবেন, আমার একটা সুযোগ সুবিধার জন্য তিনি পাশে দাঁড়ানোর জন্য বলেছেন।
এখানে রাজনীতির বাইরেও আমরা মানুষ হিসেবে আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমি এসেছি। আপনাদের এই সংবাদটা যেমন আমার দৃষ্টিগোচর হয়েছে, আপনাদের এই সংবাদটা আমার প্রিয় নেতা তারেক রহমানের দৃষ্টিগোচর হয়েছে। আমি দ্রুততম সময়ের মধ্যে অন্তত ওদের মাথা গোঁজার একটা ঠাঁই করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আমার দলের নেতাদেরকে আজকে দায়িত্ব দিয়ে যাব। আমি চেষ্টা করব এটা 7 থেকে 10 দিনের মধ্যে অন্তত ওর মাথা গোঁজার একটা ঠাঁই করে দেবো ইনশাল্লাহ। বাচ্চাটার মার চাওয়া হচ্ছে বাচ্চাটা আমাদের মতো পড়ালেখা করবে। ওর পড়ালেখা করবার যতদিন পড়ালেখা করতে চাইবে, ব্যক্তিগতভাবে আমি এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP সর্বতোভাবে সাথে থাকবে।
জানা যায়, বিএনপির পক্ষ থেকে আফিয়ার জন্য ঘর তৈরি করা হবে, সেই সাথে তার লেখাপড়ার দায়িত্বও নেওয়া হবে। পাশাপাশি তাকে আবার পরিবারের কাছে ফেরানোর ব্যবস্থা করা হবে। শিমুল হোসেন, সময় সংবাদ।